আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোবর দিয়ে, যেটা আমাদের গ্রামাঞ্চলের ভাষায় বলা হয় যে ঘষি, ঘষি ঘষি দেওয়া হয়েছে। আর রান্না করার জন্য গ্রামে মূলত এটা খুবই বেশি প্রচলিত কড়ি হিসাবে। শহরে তো অনেকে রাইস কুকার, তারপরে গ্যাসের চুলা, কারেন্টের চুলা ইউজ করে, কিন্তু গ্রামে বেশিরভাগ মানুষই এটাই ব্যবহার করে, এগুলি ব্যবহার করে। আর এই যে দেখুন এদিকে উঠানের কী অবস্থা। উঠানটা এখন ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, রান্নাঘরও ঝাড়ু দিয়ে দিয়েছি। আর যে এদিকে চুলাটা আজকে লুসনি দেওয়া হয়েছে। সবাই কমেন্টে জানাবেন চুলাটা কীরকম হয়েছে। এটা আমি পাতি নাই, আমার শাশুড়ি আম্মা বানিয়েছে। এই যে দেখেন ভিতরটা। আর এরকম চুলা কিন্তু এমনি যে এদিকে পাশেও কিন্তু গর্ত করে অনেকে, অনেকে ওইদিকেও গর্ত করে। এটা কিন্তু পিছনে বা পাশে কোনো গর্ত করা হয় না, শুধু এই দিক দিয়ে একটা মুখ রাখা হয়েছে, এদিক দিয়ে এমনি বন দিয়ে রান্না করা হবে। আর মুখ রাখা হয় নাই কারণ গ্রাম অঞ্চলে বাচ্চারা অনেক খেলাধুলা করে, আর এদিকে যদি গর্ত করা হতো তাহলে ছাই এদিকে আলো করা হতো। তো অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চারা অ্যাক্সিডেন্টও হতে পারতো, আগুনে পড়ে যেত। আর এইদিকে যে ভিতরে গর্ত করা হয়েছে বেশি, এখন ওইদিকে বা ওই পিছনের দিকে ছাই আলাদা করা লাগবে না, এখানে ভিতরেই রাখা যাবে। একদিন বা দুই দিন রান্না করে করে তারপরে ছাইগুলো আলাদা করে মানে আলোক করা যাবে, এভাবে রান্না করা হবে। তো যাই হোক, আমি এখন উঠান ঝাড়ু দিব। আর এই যে এদিকে দেখুন আমাদের খড়ি কেটে এনেছে, আমাদের বন্ধ একটা গাছ আছে, ওইখান থেকে এগুলো আনা হয়েছে। আর এখন তো খড়ি দিয়ে রান্না করি না, মূলত রাইস কুকারে রান্না করছি, তো তাই এগুলো এমনি জমা আছে। আর রাইস কুকারে যদি রান্না না করতাম তো এগুলো থাকতো না। তো যাই হোক, বর্ষাকালে তো এমনি কারেন্টে বেশি থাকে না, তখনকার জন্য এই খড়িগুলো রাখা হয়েছে। তো যাই হোক, আমি এখন উঠানটা ঝাড়ু দিব।